উলুক ঝুলুক নোলক নাকে কানে ঝুমকো ফুল, বায়না ধরে সাগর পাড়ে ছড়াবে হাজার দুল। দুপুর রাতে বিনি মাতে শ্যাওড়া গাছের তল, বাজবে বাদ্যি আসবে সানাই ঢালবে গাগরি জল। ঢেউ উঠবে পাতা নড়বে নাচবে উদোম নাচ, উলুক ঝুলুক নুলুক নাকে আজকে ঝড়ো গাছ। মেয়ে আমার একটু রাগী, কথায় কথায় রাগ করে, রং গোলাবি যেন বাতাবি গোলাপ বাগে ফাগ ঝরে। দুষ্টু মেয়ে ঝর্ণা বেয়ে নামলো যেন পরী, এমন ভালো তেমন ভালো কেবল হুড়োহুড়ি। কাঁদছে কেবল ছিঁচ কাঁদুনি এমনতর দেখনি, চুল নেই তবু বাঁধবে বেনি বায়নায় সে যে বিনি। দুচোখ ভরা আষাঢ় শাওন ভাদর তাকে জানি, নামলো এবার আষাঢ়ে ঢল নাম হলো ভাসানি। এই যে বিনি তোমায় চিনি কথার ফুলকি ঝরে, বোশেখ মাসে ঝড় এলো যে টপা টপ আম পড়ে। পাড়ার দাশু পটলা রিনি এই রে বাসু ছুটে, বাদলা বাতাস গুমরো আকাশ ভয় ডর নেই মোটে। বৃষ্টি পড়ে নেচে নেচে অঝোর ধারার গানে, বিনি নামলো এলো চুলে নতুন ছন্দে তানে। কদম বনে শনশনিয়ে রিমঝিম বর্ষার গান, ঘাস ফুলেরা তালে তালে ছড়ায় সুরেলা বান। ডাকলো বিনি, আয়রে রিনি আয়রে সবাই মিলে, এই দেখ না দেখ না তোরা মাছ নিয়ে যায় চিলে। আহা বৃষ্টি সুরের সৃষ্টি টাপুর টুপুর চলল, মেঘ গর্জনে কদম কাননে মেঘ পালকি দুলল। বৃষ্টি ছোঁয়ায় পাতার ডগায় নাচছে বৃষ্টি নাচছে, শালিক চড়াই তাধিনে তাধিনে নাচছে আর গাইছে। মুষল ধারে বৃষ্টি নেমেছে, গা করছে তো ছমছম, খুব ভিজেছে এই সেরেছে পা পিছলে আলুর দম। নূপুর তালে দোলে ফিঙে আর নাচে বনফুল, তুমুল বৃষ্টি অনাসৃষ্টি জবজবে এলো চুল। ভরা নদী বান ডেকেছে মন্টু ঝন্টুর হইচই। বিনি ভাবছে শুধু ভাবছে কে ধরেছে গো কই।
সকাল হলো, সূর্যি এলো, বিনির ঘুম ভাঙল রে। পাখির ডাকে বেলির শাখে ফুলের গন্ধ আসে রে, বিনি এখন জাগল রে। সূর্যি মামা লালচে জামা ঝরছে আলো ঠিকরে রে। বধূর হাসি শুনে বাঁশি সুর সোহাগে মাতল রে, বিনি এখন জাগল রে। সকাল হলো, বাতাস এলো, মিষ্টি মাদল ছুটল রে। বাঁধন হারা জুটছে যারা, সব পাখিরা উড়ছে রে, বিনি এখন জাগল রে। পুকুর পাড়ে চুল যে ঝাড়ে, তিন্নি ঝিন্নি নাচছে রে। ঘোমটা চোখে স্বপ্ন আঁকে, মধুর প্রিয় আসছে রে, বিনি এখন জাগল রে। বিনির কাকি বিনির জেঠি কত কাজে ব্যস্ত রে। উঠোন ভরা ধানের আটি, প্যাঁকম্যাকেরা যাচ্ছে রে, বিনি এখন জাগল রে। জুঁই বন ফুল গন্ধে মাতাল, হাসনুহানা বইছে রে। ঝিলমিল সবে পাখির রবে, তীর তীর নদী বইছে রে, বিনি এখন জাগল রে, বিনি এখন জাগল রে।